আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরো সংযোজিত আছে দেখো কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। এখানে দেখো আজকের পর্বে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার একুশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো উদ্দীপক হিসেবে এখানে আমরা কি দেখতে পারতেছি, চিত্র এক্স আর ওয়াই, যেখানে একটা পাতা কি করতেছে, সূর্যালোকের উপস্থিতিতে এই পাতাটা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতেছে, আবার পানি আছে, পানির সংকেত এই জায়গায়, তার মানে এই বিক্রিয়াটায় সূর্যালোক লাগতেছে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করা লাগতেছে, পানি প্রয়োজন হচ্ছে, এবং এই বিক্রিয়াটায় অক্সিজেন তৈরি হচ্ছে যেগুলা বায়ুমণ্ডলে আবার ছেড়ে দিচ্ছে। এই অংশটুকু অর্থাৎ উপরের এই বিক্রিয়াটুকুকে পি দ্বারা চিহ্নিত করা হয়েছে, তার মানে তুমি বুঝতে পারতেছো সূর্যালোকের উপস্থিতিতে মূলরোম দ্বারা গৃহীত পানি পত্ররন্ধ্র দ্বারা গৃহীত কার্বন ডাইঅক্সাইডের সহায়তায় উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। এখন খাদ্য তৈরিটা আমাদের মুখ্য বিষয় হইলেও এখানে উপজাত দ্রব্য হিসেবে অক্সিজেন নির্গত হয়। এই অক্সিজেনটা এই যে বায়ুমণ্ডলে ও ত্যাগ করে দেয়, যেটা হচ্ছে বাই প্রোডাক্ট আমরা বলতে পারি। এই প্রক্রিয়াটা তার মানে সালোক সংশ্লেষণ আমরা বুঝতে পারছি। এরপরে এর নিচের দিকে এই পাতাটা দেখো আবার ও এখন কি করতেছে, অক্সিজেন গ্রহণ করতেছে। এখানে গ্লুকোজের একটা সংকেত আছে, দেখো C six H twelve O six, পাতার মাঝখানে গ্লুকোজের যে সংকেতটা, এটা দেখো অক্সিজেনের উপস্থিতিতে জারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড আর শক্তি তৈরি করতেছে। তাহলে আমরা বুঝতে পারতেছি অক্সিজেনের উপস্থিতিতে গ্লুকোজ অণু ভেঙে গিয়ে কার্বন ডাইঅক্সাইড আর শক্তি উৎপন্ন করার যে প্রক্রিয়াটা, ওটাকে আমরা বলি হচ্ছে শ্বসন প্রক্রিয়া। শ্বসন প্রক্রিয়ার সবাত শ্বসন প্রক্রিয়া, কারণ সবাত শ্বসন হচ্ছে অক্সিজেন প্রয়োজন হয়, আর শ্বসনের আরেকটা প্রকারভেদ আছে অবাত শ্বসন, যেখানে অক্সিজেন লাগে না। তাহলে উপরেরটুকু পি অংশটুকু চিহ্নিত করলে এটা সালোক সংশ্লেষণ, নিচেরটুকু হইলো শ্বসন, সবাত শ্বসন। এরপরে চিত্র ওয়াই এ কি দিছে দেখো, একটা ব্যাকটেরিয়ার চিত্র আঁকছে। এই ব্যাকটেরিয়াটা কি করতেছে, এইখানে দেখো গ্লুকোজের সংকেতে যে এখানে ভিতর যেটা ছিল C six H twelve O six, glucose এখানে প্রবেশ করতেছে, প্রবেশ করার পরে ইথানল, কার্বন ডাইঅক্সাইড আর শক্তি উৎপন্ন করতেছে। তাহলে দেখো একই জিনিস, এখানেও গ্লুকোজ অণুটা ভেঙে কার্বন ডাইঅক্সাইড শক্তি উৎপন্ন করলো, এখানেও গ্লুকোজ অণুটা এখানে ভেঙে গিয়ে কার্বন ডাইঅক্সাইডের শক্তি উৎপন্ন করলো, কিন্তু এই জায়গায় ইথানল আরেকটা জিনিস উৎপন্ন হইলো। তাহলে আমরা বুঝতে পারতেছি ব্যাকটেরিয়ার ভিতরে যেহেতু এই শ্বসন প্রক্রিয়াটা সম্পন্ন হয় এবং এখানে ইথানল তৈরি হয়, তার মানে এটা হচ্ছে অবাত শ্বসন প্রক্রিয়া। দেখো এখানে অক্সিজেনের কোনো কাজ নেই, অক্সিজেনের অনুপস্থিতিতে এই কাজটা হয় নিম্ন শ্রেণীর জীবগুলাতে, অর্থাৎ ওরা শক্তি উৎপন্ন করার জন্য অবাত শ্বসন প্রক্রিয়াটা প্রক্রিয়াটা ব্যবহার করে, যেখানে মানে শর্করা যেটা, ওটা অক্সিজেন ছাড়াই বিভিন্ন এনজাইমের মাধ্যমে ভেঙে গিয়ে ইথাইল অ্যালকোহল, কখনো কখনো ল্যাকটিক অ্যাসিড, অর্থাৎ ক্ষেত্র বিশেষে এক সময় এক একটা উৎপন্ন হইতে দেখা যায়। তাহলে এখানে ইথা ইথানল, কার্বন ডাইঅক্সাইডের শক্তি, তার মানে এটা অবাত শোষণ। এখন উদ্দীপকটা বুঝতে পারার পরে আমরা চলো দেখি ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কি বলছে? জৈব মুদ্রা কি? খ নম্বরে বলছে আলোক পর্যায়ে পানি ভাঙনের গুরুত্ব। এখন আমরা জানি সালোক সংশ্লেষণের যে আলোক পর্যায়টা, ওখানে পানির অণু ভেঙে যায়। কি জন্য ভেঙে যায়, মানে ভেঙে যাওয়াটা দরকারি কি জন্য, এটা হচ্ছে আমরা এখানে বলবো। এরপরে কি বলছে দেখো, গ নাম্বারে বলছে যে চিত্র এক্স এ প্রদর্শিত পি প্রক্রিয়াটি জীবজগতে কিরূপ অবদান রাখে। চিত্র এক্স ছিল এটা, যেখানে পি প্রক্রিয়াটা ছিল সালোক সংশ্লেষণ, এই যে উপরের অংশটুকু ছিল সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণ জীবজগতে মানে কিরূপ অবদান রাখছে, অবশ্যই গুরুত্বপূর্ণ অবদান রাখতেছে, এই অবদানটা আমাদের এখানে বর্ণনা করা লাগবে। এরপরে ঘ নাম্বারে কি বলছে, চিত্র এক্স ও চিত্র ওয়াই এ উৎপন্ন শক্তির পরিমাণ কি একই, তোমার মতামত দাও। চিত্র এক্স আর ওয়াই কি ছিল, চিত্র এক্স এর নিচের দিকে যে সবাত শোষণটা ছিল আর ওয়াইটা তো পুরাটাই অবাত শোষণ, তাহলে সবাত শোষণ আর অবাত শোষণে শক্তি যে উৎপন্ন হয়, দেখো দুইটাতেই তো শক্তি লিখছে, যে শক্তি উৎপন্ন হইলো, শক্তি উৎপন্ন হইলো, কিন্তু এই শক্তির পরিমাণটা কি সমান নাকি, এটা তোমার কাছে জানতে চাইছে। শক্তির পরিমাণ সমান না, আমরা জানি সবাত শোষণে বেশি শক্তি উৎপন্ন হয় আর অবাত শোষণে অল্প পরিমাণে শক্তি উৎপন্ন হয়। এখন চলো আমরা উত্তরে যাই। কি বলছে দেখো, জৈব মুদ্রা কি? জৈব মুদ্রা হচ্ছে তোমার এটিপি, এটিপি কে হচ্ছে মেইনলি জৈব মুদ্রা বলা হয়, যেটা ফসফোরাইলেশন প্রক্রিয়ায় মানে অন্য যে শক্তিগুলা এডিপি, এএমপি এগুলোর সাথে ফসফেট গ্রুপ যুক্ত হয়ে এটিপি তৈরি করে, এটাই হচ্ছে জৈব মুদ্রা, যা শক্তি জমা রাখে এবং তোমার যখন প্রয়োজন হবে তখন শক্তিটা ভেঙে বিভিন্ন বিক্রিয়া সম্পন্ন করার জন্য কাজ করবে। এরপরে দেখো আলোক পর্যায়ে পানির ভাঙন গুরুত্বপূর্ণ কেন? এখন পানির ভাঙন বলতে আমরা হচ্ছে ফটোলাইসিস প্রক্রিয়াটা বুঝি, যে প্রক্রিয়ায় এক অণু পানি ভেঙে গিয়ে একটা প্রোটন তৈরি করে, একটা ইলেকট্রন আর অক্সিজেন নির্গত করে। এখন যে প্রোটনটা তৈরি হলো, ওই প্রোটনটা পরবর্তীতে কি করে, তোমার এনএডিপিএইচ কে জারিত করে। দেখো পানির অণু যদি ভেঙে যায়, এইচ টু ও পানির একটা অণু যেটা ভেঙে গিয়ে একটা প্রোটন তৈরি করলো, একটা ইলেকট্রন আর অক্সিজেন নির্গত করলো। এখন এখানে যে প্রোটনটা, এই প্রোটনটা তোমার এনএডিপিএইচ এর সাথে এসে যুক্ত হবে, এখানে এই প্রোটনটা এসে যুক্ত হবে। তাহলে দেখো কি উৎপন্ন হলো, N A D P H two, N A D P H একটা দুইটা এইচ টু উৎপন্ন করলো। তাহলে এনএডিপিএইচ কে এইভাবে এনএডিপিএইচ এর সাথে হাইড্রোজেন আয়ন বা প্রোটন যুক্ত হওয়ার পরে আরেকটা বিক্রিয়া আলোক পর্যায়ে সম্পন্ন হয় ফটোফসফোরাইলেশন, যেখানে এডিপি এর সাথে এক অণু ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি করে। এটিপি আর এনএডিপিএইচ টু কে একসাথে বলা হচ্ছে আত্মীকরণ শক্তি, যেটা তোমার কোষের নিজস্ব একটা শক্তি প্রোটোপ্লাজমের ভিতর থাকে।
যে শক্তিটা আলোক নিরপেক্ষ পর্যায়ে আলোক নিরপেক্ষ পর্যায়ে কার্বন বিজারণের যে গতিপথগুলো ওগুলো সম্পন্ন করার জন্য গুরুত্বপূর্ণ, যার জন্য ওই যে বিক্রিয়াগুলো সম্পন্ন হওয়া গুরুত্বপূর্ণ, ওই বিক্রিয়াগুলো কখনোই সম্পন্ন হইতে পারবে না যদি না আলোক নির্ভর পর্যায়টা সম্পন্ন না হয়। তাহলে আলোক নির্ভর পর্যায়ে যদি ফটোলাইসিস না ঘটে তাহলে তুমি প্রোটনটা কই থেকে পাবা, তাহলে এনএডিপিএইচটা জারিত কই থেকে হবে, তাহলে আত্তীকরণ শক্তি কই থেকে তৈরি হবে? তার মানে আলটিমেটলি ফটোলাইসিসটা দরকারি। দেখো পানির ভাঙন অপরিসীম কি জন্য? পানির ফটোলাইসিস ভাঙনে অক্সিজেন হিসেবে অক্সিজেন যেটা বায়ুতে নির্গত হবে, ওই যে আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অক্সিজেন তৈরি করে, এই যে এই পানি থেকে আসলো অক্সিজেনটা, এরপরে প্রোটন তৈরি করবে যেটা এনএডিপিএইচ কে জারিত করে এনএডিপিএইচ টু তৈরি করলো। এনএডিপিএইচ টু বলতে পারো তুমি, এখানে এনএডিপিএইচ প্লাস এইচ প্লাসও বলতে পারো। তারপরে সৃষ্টি করবে। অনেকের মতে আলোক পর্যায়ে পানির এই ভাঙন না হলে এনএডিপিএইচ প্লাস উৎপন্ন হবে না এবং বায়ুমণ্ডলে অক্সিজেন আসবে না, আত্তীকরণ শক্তিও তৈরি হবে না, কারণ এনএডিপিএইচ টু আর এটিপি কে একসাথে আত্তীকরণ শক্তি বলে। তাহলে তুমি বুঝতে পারতেছো ফটোলাইসিস দরকারি। এরপরে আমাদের কি বলছিল গ নাম্বারে জানতে চাইছিল হচ্ছে উদ্দীপকে উল্লিখিত এক্স এ প্রদর্শিত পি প্রক্রিয়াটি হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, যার উপর ও সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার গুরুত্ব জানতে চাইছিল। হ্যাঁ, এখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার গুরুত্ব অনেক বেশি। কি জন্য? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি হয়, প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভর করে। জীবজগতে কিরূপ অবদান রাখতেছে? গুরুত্বপূর্ণ অবদান। এখন আহ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া শুধুমাত্র সবুজ উদ্ভিদই করতে পারে। এখন সবুজ জীবদেহ মানে যখন আহ ক্লোরোপ্লাস্ট উপস্থিত থাকবে, ক্লোরোপ্লাস্টের ভিতর দুই ধরনের রঞ্জক থাকে, একটা হচ্ছে ক্লোরোফিল আর একটা হচ্ছে ক্যারোটিনয়েড। এখন ওই ক্লোরোফিলটার কারণে, ক্লোরোফিল হচ্ছে সবুজ বর্ণের একটা রঞ্জক, যার কারণে হচ্ছে তোমার জীবদেহটা সবুজ বর্ণ ধারণ করে। এখন সবুজ উদ্ভিদই নিজের খাদ্য নিজে তৈরি করতে পারবে। সবুজ উদ্ভিদের ক্লোরোফিলে মানে ক্লোরোপ্লাস্টের ভিতরে যে গ্রানা অংশটা, ও সূর্য শক্তিকে আবদ্ধ করে রাখতে পারে, সূর্য শক্তিকে রাসায়নিক শক্তিতে পরিণত করবে, রাসায়নিক শক্তিকে খাদ্য শক্তিতে পরিণত করবে। এখন ওই খাদ্য শক্তি উদ্ভিদ নিজের প্রয়োজন মেটানোর পরে ওখানে মানে অতিরিক্ত অংশটা জীবকুলে বিলিয়ে দেয়, যার জন্য পুরো প্রাণীকুল খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভর করতেছে, তার মানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপর নির্ভর করতেছে। এখন তুমি খাদ্য পাইলা, খাদ্য গ্রহণ করার পরে ওই খাদ্য থেকে শক্তি উৎপন্ন প্রয়োজন, মানে শক্তি উৎপন্ন হওয়ার জন্য তোমার অক্সিজেনের প্রয়োজন। এখন অক্সিজেন তুমি কই থেকে পাবা? অক্সিজেনের জন্য তোমাকে আবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপর নির্ভর করতে হবে। কি জন্য? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমাদের মূল উৎপাদ হচ্ছে শর্করা তৈরি করা, কিন্তু শর্করা তৈরির পাশাপাশি ওখানে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেনও উৎপন্ন হয়। এখন ওই অক্সিজেন তোমার খাদ্যবস্তুকে জারণে সাহায্য করবে। তাহলে দেখো এই যে উদ্ভিদ অক্সিজেন তোমাকে বায়ুমণ্ডলে ত্যাগ করতেছে, আবার কার্বন ডাইঅক্সাইড যেটা জীবের জন্য মানে প্রাণীর জন্য বিষাক্ত, ওইটা আবার অ্যাবজর্ব করে নিচ্ছে। তাহলে কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে, অক্সিজেন দান করতেছে, এটার মাধ্যমে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেনের ভারসাম্য বজায় থাকবে। এরপরে আবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে আমরা আরো বিভিন্ন উপাদান যেমন খাদ্য তো পাইলামই, এরপরে আহ ওখান থেকে উদ্ভিদ থেকে প্রসেসিং এর মাধ্যমে বস্ত্র, এরপরে বাসস্থান, তারপরে ঔষধ, বিভিন্ন কিছু তৈরি করতে পারি, যেগুলা অবশ্যই জীব জগতের জন্য গুরুত্বপূর্ণ। আবার মানব সভ্যতার বিকাশের জন্য আমাদের পেট্রোলিয়াম, ডিজেল, কয়লা ইত্যাদি প্রয়োজন হয়, যেগুলো আমরা পরোক্ষভাবে সালোক সংশ্লেষণের উপরেই নির্ভর করি। তাহলে তুমি দেখো সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যদি সম্পন্ন না হইতো, জীবকোষে শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হইতে পারতো না। শ্বসন প্রক্রিয়া সম্পন্ন না হলে তুমি প্রয়োজনীয় শক্তি পাইতা না, শক্তি না পাইলে জীবকোষের বিপাকীয়, শারীরবৃত্তীয়, জৈবিক কার্যাবলী সম্পন্ন হইতে পারতো না এবং জীবকোষটা হচ্ছে অর্থাৎ জীবদেহটা হচ্ছে মারা যাইত। তাহলে কত গুরুত্বপূর্ণ এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা জীবজগতে, এর অবদান তার মানে গুরুত্বপূর্ণ। এখন আমি যেভাবে তোমাকে বুঝায় বললাম এভাবে হচ্ছে তোমার পরীক্ষা খাতায় রিপ্রেজেন্ট করতে পারলে I hope এখানে তিনের জন্য এতটুকুই এনাফ। এরপরে আমাদের কি বলছিল, চিত্র এক্স আর চিত্র ওয়াই এর উৎপন্ন শক্তির পরিমাণ। এখন চিত্র এক্স আর ওয়াই ছিল হচ্ছে তোমার সবাত শ্বসন আর অবাত শ্বসন। এখন তোমাকে একটা হিসাব করতে হবে যেখানে সবাত শোষণে কতটুকু শক্তি উৎপন্ন হয়, এই শক্তিটা হচ্ছে এখানে আমাদের হিসাব করা লাগবে। হিসাব করলে আমরা যখন মানে মোট যে শক্তিটা পাবো, এরপরে অবাত শোষণের হিসাব হিসাবটা করে ওই শক্তি দুইটা এখন তোমার কম্পেয়ার করে তুমি বুঝতে পারবা কোনটাতে বেশি শক্তি উৎপন্ন হয়, কোনটাতে কম শক্তি উৎপন্ন হয়। এখানে দেখো আমাদের গ্লাইকোলাইসিস অর্থাৎ সবাত শ্বসনের যে ধাপগুলা চারটা ধাপে সম্পন্ন হয় আমি তোমাদেরকে বলছি। এখন তোমরা আমাকে বলতে পারো তাহলে এখানে তিনটা ধাপ কেন, আরেকটা ধাপ কই, ইলেকট্রো ট্রান্সপোর্ট সিস্টেম কোথায়? এখন ইলেকট্রো ট্রান্সপোর্ট সিস্টেমটা হচ্ছে ওখানে কি হয়, মেইনলি কিছু উৎপন্ন হয় না, কিছু খরচও হয় না। অন্য যে শক্তিগুলো এখানে দেখতে পাচ্ছ এনএডিপিএইচ টু, তারপরে এফএডিএইচ টু, জিটিপি, ওই শক্তিগুলো এটিপি শক্তিতে কনভার্ট হয়। তাহলে আমরা হচ্ছে এখানে ওই ধাপটা এখানে মানে লেখার কোনো দরকার নেই, মানে শক্তির হিসাব করার জন্য ওই ধাপটা এখানে ভিতরেই আছে, কিন্তু ওইটা আলাদা কোনো ছকে দেখানো হচ্ছে না। এখন গ্লাইকোলাইসিস ধাপটাতে কি হয় দেখো, দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হয়, দুই অণু এনএডিএইচ টু আর চার অণু এটিপি তৈরি হয়। এখানে যেই পাইরুভিক অ্যাসিডটা তৈরি হইলো, পরবর্তী ধাপটা সম্পন্ন করার জন্য অ্যাসিটাইল কোএ ধাপে আবার কি হয়, এই দুই অণু পাইরুভিক অ্যাসিড খরচ হয়ে যায়। তাহলে তুমি দেখো এখানে উৎপন্ন হইলো, এখানে খরচ হইলো, তাহলে খরচ হয়ে গেছে যেহেতু এটা তো আমাদের নিট হিসাবটা করা লাগবে না, উৎপন্ন হইলো খরচ হয়ে গেল। আবার অ্যাসিটাইল কোএ ধাপে দেখো দুই অণু অ্যাসিটাইল কোএ তৈরি হয়েছে, যেটা আবার ক্রেবস চক্র সম্পন্ন হওয়ার সময় খরচ হয়ে গেছে। তাহলে আমাদের এটার হিসাবও করা লাগবে না, কারণ এতটুকু তৈরি হইলো খরচ হয়ে গেল, এটা নিট হিসাব হবে না। এরপরে আমরা কি করব, কার্বন ডাইঅক্সাইডের হিসাব করব না, কার্বন ডাইঅক্সাইড যা আছে তাই এখানে বসে যাবে। আমরা অন্য যে শক্তিগুলো এনএডিএইচ টু, এফএডিএইচ টু আর জিটিপি, এটাকে আমরা হচ্ছে এটিপি শক্তিতে কনভার্ট করব। চলো এখন এই শক্তিতে কনভার্ট করার আগে তোমাকে তিনটা সূত্র মনে রাখতে হবে, মানে সূত্রের মতোই বলতে পারো। এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি পাওয়া যায়, এক অণু এফএডিএইচ টু থেকে দুই অণু এটিপি পাওয়া যায়, এক অণু জিটিপি থেকে এক অণু এটিপি পাওয়া যায়। এখন এই তিনটা মাথা ভিতর সেট আপ করার পরে এবার দেখো হিসাবটা কিভাবে করি। দেখো এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি তৈরি হয় বলছি, তাহলে এখানে আছে আমাদের দুই অণু এনএডিএইচ টু, তাহলে দুই অণু থেকে তিন দুগুণে ছয়, ছয় অণু এটিপি পাবো। এরপরে দেখো এখানে চার অণু এটিপি তৈরি হইলো, দুই অণু খরচ হয়ে গেছে, চারের থেকে দুই অণু খরচ হয়ে গেলে থাকলো হচ্ছে দুই অণু।
এরপরের ধাপটাতে দেখো, ও কার্বন ডাইঅক্সাইডের হিসাব করবো না বলছি, কার্বন ডাইঅক্সাইড যা আছে তাই বসে গেল। এরপরে এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি তৈরি হয়, তাহলে দুই অণু এনএডিএইচ টু থেকে তিন দুগুণে ছয় অণু এটিপি পাইলাম। এরপরে ক্রেবস চক্রটাতে দেখো কার্বন ডাইঅক্সাইডের হিসাব যা আছে তাই বসে গেছে। এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি পাই, তাহলে ছয় অণু এনএডিএইচ টু থেকে তিন ছয় আঠারো অণু এটিপি পাবো। এক অণু এফএডিএইচ টু থেকে দুই অণু এটিপি পাই, তাহলে দুই অণু এফএডিএইচ টু থেকে দুই দুগুণে চার অণু এটিপি পাবো। এক অণু জিটিপি থেকে এক অণু এটিপি পাই, তাহলে দুই অণু জিটিপি থেকে দুই অণু এটিপি পাবো। এখন এটিপি গুলা যদি তুমি যোগ করো, দেখো কতগুলা হয়, আঠারো চার দুই ছয় তিরিশ, এরপরে ছয় দুই আট আটত্রিশ। দেখো মোট আমাদের এটিপি হইলো আটত্রিশটা, আটত্রিশ এটিপি, আর কার্বন ডাইঅক্সাইড এখানে চারটা আর দুইটা ছয়টা, তাহলে আটত্রিশ অণু এটিপি পাইলাম আর ছয় অণু কার্বন ডাইঅক্সাইড পাইলাম। এটা আমাদের সবাত শোষণের হিসাব গেল। এরপরে অবাত শোষণের হিসাবটা দেখা লাগবে। সবাত শোষণে দেখো মনে রাখো আটত্রিশ অণু এটিপি আর ছয় অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হলো, তার মানে প্রচুর পরিমাণে শক্তি আমরা পাইলাম। এরপরে অবাত শোষণ যদি আমরা দেখি, দেখো অবাত শোষণ প্রক্রিয়াটায় কি হয়, এখানে দেখো গ্লুকোজটা, এখানে কোনো অক্সিজেনের প্রয়োজন হয় না, শুধুমাত্র এনজাইমের সহায়তায় ভেঙে গিয়ে ইথাইল অ্যালকোহল তৈরি করলো, কার্বন ডাইঅক্সাইড আর শক্তি তৈরি করলো। এখানে শক্তিটা দেখো মাত্র ছাপ্পান্ন কিলো ক্যালোরি পার মোল, অর্থাৎ এটিপির হিসাব যদি করি, ওখানে শকে যেহেতু আমরা সবাত শোষণের এক অণু গ্লুকোজ থেকে আটত্রিশ অণু এটিপি, এটিপিতে হিসাব করছিলাম, তাহলে এখানে যদি তুমি এটিপিতে কনভার্ট করো তাহলে এটা হচ্ছে তোমার দুই অণু এটিপি আমরা পাই। এই অবাত শোষণ প্রক্রিয়াটা দুইটা ধাপে সম্পন্ন হয়, একটা হচ্ছে গ্লাইকোলাইসিসের অসম্পূর্ণ জারণ, একটা হচ্ছে পাইরুভিক অ্যাসিডের বিজারণ। এখন গ্লাইকোলাইসিস যেটা মানে অর্থাৎ ওইখানে যে প্রথম ধাপটা ছিল গ্লাইকোলাইসিস ধাপটা, এখানে অবাত শোষণের প্রথম ধাপটা একই জিনিস, ওখানে উৎপন্ন যা যা হয়েছিল দুই অণু পাইরুভিক অ্যাসিড, দুই অণু এনএডিএইচ টু আর চার অণু এটিপি, যে চার অণু থেকে দুই অণু আবার খরচ হয়ে গেছিল, ওই সেম জিনিসগুলা এখানে অবাত শোষণের প্রথম ধাপটাতেও সম্পন্ন হয়। এখন ওই এই জায়গা পর্যন্ত হচ্ছে সিমিলার, মানে দুইটাতেই হচ্ছে একরকম উৎপাদ পাওয়া গেলেও উৎপাদ আর ব্যয়িত খরচ একই হইলেও কি হয়, ওখানে পরবর্তীতে যে আমাদের অক্সিজেন থাকে না, যার জন্য ওই পাইরুভিক অ্যাসিডটা পরবর্তীতে বিজারিত হয়ে অল্প পরিমাণে শক্তি উৎপন্ন করে, অর্থাৎ অক্সিজেন যেহেতু থাকে না ওই জায়গায় অক্সিডেটিভ ফসফোরাইলেশনও চলতে পারে না এবং দুই অণু মাত্র এটিপি পাওয়া যায়। তাহলে অবাত শোষণে আমরা পাইলাম হচ্ছে দুই অণু এটিপি আর সবাত শোষণে পাই হচ্ছে আটত্রিশ অণু এটিপি। ওটাকে যে কিলো ক্যালোরির হিসাব যদি করো তোমরা এভাবে কিলো ক্যালোরির হিসাব দেখানো লাগবে না, তুমি এটিপির হিসাব করলেও হবে। আর যদি কিলো ক্যালোরিতে নিতে চাও তাহলে দেখো সেভেন পয়েন্ট থ্রি দ্বারা গুণ করা লাগবে। যখন সবাত শোষণে তখন আমরা কি পাবো দেখো দুশো সাতাত্তর দশমিক চার কিলো ক্যালোরি, আর অবাত শোষণের হিসাবটা কতটুকু হয়, এই যে এখানে চোদ্দ দশমিক ছয় কিলো ক্যালোরি। তাহলে তুমি দেখতেই পাইতেছো কত অল্প পরিমাণে শক্তি, অবাত শোষণে অনেক অল্প শক্তি উৎপন্ন হয়, সবাত শোষণে বেশি শক্তি উৎপন্ন হয়। তাহলে আমাদের উদ্দীপকে জানতে চাইছিল যে শক্তির তারতম্য হবে নাকি, হ্যাঁ শক্তির তারতম্য হবে, সবাত শোষণে বেশি শক্তি উৎপন্ন হবে, অবাত শোষণে কম শক্তি উৎপন্ন হবে। এখন এভাবে যে শক্তির হিসাবটা আমরা করলাম, এই হিসাব এভাবে দেখিয়ে দেওয়ার পরে কম্পারিজনটা করতে পারলে I hope একটা মানে এই চার নাম্বারের জন্য এতটুকুই এনাফ, মানে দুইটার শক্তির হিসাব যেহেতু আমাদেরকে করতে বলছে, ওইখানে আটত্রিশ এটিপি তৈরি করবো, আর এখানে হচ্ছে তুমি বর্ণনাটা দিয়ে লিখতে পারো আর বিক্রিয়াটা দিয়ে দিতে পারো, যেখানে অল্প পরিমাণে শক্তি অর্থাৎ দুই অণু এটিপি যে তৈরি হয় এটা আমরা মানে দেখাইতে পারলাম। তাহলেই হচ্ছে তোমার সিকিউতে এর এতটুকু লিখলেই একটা স্ট্যান্ডার্ড মার্ক তুলতে পারবা বলে আমি আশা করি। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে কি হয়, তুমি তোমার স্কুলের পরীক্ষা অথবা বোর্ড পরীক্ষায় এই প্রশ্ন অর্থাৎ উদ্দীপকে কি চাইছে এটা ধরতে পেরে ওই অনুযায়ী উত্তরটা করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস পার্টটা সংযুক্ত করা হয়েছে। তোমরা কিন্তু চাইলেই এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।